আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দু হাজার চোদ্দো সাল থেকে নিয়ে এই পর্যন্ত আমি ইউটিউবের মাধ্যমে AdSense, affiliate, paid promotion, app promotion বিভিন্নভাবে কিন্তু ইনকাম করে আসছি। সেই থেকে আমার হচ্ছে ফেসলেস চ্যানেল ছিল, বাট এই যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার একটাই ফেসক্যাম চ্যানেল, যেই চ্যানেলের মাধ্যমে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমার অনেকগুলো চ্যানেল রয়েছে ফেসলেস চ্যানেল, যেটার মাধ্যমে আমি বিভিন্নভাবে ইনকাম করে থাকি। ইভেন আপনারা আমার মাথার উপরে একটা প্লে বাটন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার একটা ফেসলেস চ্যানেলের থেকে আমি পেয়েছিলাম। পাশাপাশি আমি বিভিন্ন কোম্পানির চ্যানেল ম্যানেজমেন্ট করেও কিন্তু ইনকাম করে থাকি মান্থলি স্যালারি হিসাবে। আপনার চ্যানেলটিও যদি আমার মতো এরকম ভিউজ আস্তে আস্তে ডাউন হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি বলে দেব কিভাবে আপনাদের চ্যানেলগুলো এভাবে ডাউন হয়ে যায় এবং এর সলিউশন কি হতে পারে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন থেকে ফেসবুকে মেসেজ করবেন। পাশাপাশি আপনারা যদি আপনাদের চ্যানেল নিয়ে আমার সঙ্গে কোলাবরেট করতে চান, ফেস টু ফেস কথা বলতে চান আর পরামর্শ নিতে চান, সেটাও কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ফাইনালি আমরা স্ক্রিনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি, এখানে একটা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে। আচ্ছা, পুরো চ্যানেলের ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। আর পনেরো জন কি সাবস্ক্রাইব করার মতো নেই? আপনাদের মধ্যে যদি কেউ থাকে তাহলে করে দিন, ঠিক আছে? তাহলে পনেরোটা সাবস্ক্রাইব হলে সাত হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আমার ফেস ক্যাম চ্যানেলে, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও ফেসলেস চ্যানেল অনেকগুলোই রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে ইউটিউবে ইন্টারেস্টেড তারা হচ্ছে নিয়মিত আমার চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে? তো দেখুন আমার চ্যানেলে এখানে হচ্ছে একান্ন হাজার views last twenty eight days, আর দুই হাজার ওয়াচ টাইম, ছয়শো আটাত্তরটা সাবস্ক্রাইব বেড়েছে, আর হচ্ছে সতেরো ডলার আর্নিং হয়েছে, ঠিক আছে? রিয়েল টাইম যদি দেখুন তাহলে দেখেন যে চার হাজার পাঁচশো বারো ভিউজ হচ্ছে রিয়েল টাইম ওয়াচ। আচ্ছা, মূলত ভিউজ আস্তে আস্তে ডাউন হয়ে গেল কিভাবে? দেখুন আমি যে ইতিপূর্বে ভিডিওগুলো বানাচ্ছিলাম, এই যে একটু খেয়াল করবেন এখানে, হ্যাঁ, না করলে কিন্তু বুঝতে পারবেন না ভিউজ আস্তে আস্তে কিভাবে ডাউন হয়ে যায়। দেখুন এই যে এখান থেকে শুরু করে, আচ্ছা পঞ্চাশ করে দেই তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে, না বুঝে কিন্তু কেউ কমেন্ট করবেন না। দেখুন এই যে স্ট্রাইক লেগেছিল, এই স্ট্রাইক হোয়াটসঅ্যাপ মার্কেটিং নিয়ে ভিডিও বানানোর পরে আমার চ্যানেলে স্ট্রাইক লাগে। আচ্ছা, স্ট্রাইকের পর থেকে একুশ দিন পরে আমি হচ্ছে ভিডিও আপলোড করা শুরু করি। এটা ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও, এটা হচ্ছে মনিট্যাগ থেকে ইনকাম, অ্যাড স্টার মতো মনিট্যাগ। আচ্ছা, তারপর থেকে দেখুন ভিউজ দেখুন, হ্যাঁ এই দুটোতে হচ্ছে ভিউজ কম, নয় অক্টোবর এবং আট অক্টোবর এই দুই তারিখে আমি ভিডিও আপলোড করি। আচ্ছা, তারপরে দেখুন নয় অক্টোবর রাতে এই ভিডিওটা আপলোড করি, তাহলে এক হাজার ভিউজ অ্যাড স্টার নিয়ে। তারপরে আবার এটা freelancing related, ad star related আর একটা দেখুন আটশো চারশো, তাহলে দুশো তিয়াত্তর। এবার আর একটা ভিডিও দেখুন ফ্রিল্যান্সিং রিলেটেড সাতশো নয়, ঠিক আছে? এই পর্যন্ত ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিওতে ভিউজ আসলো। তারপরে দেখুন অ্যাড স্টার রিলেটেড ভিডিও এক হাজার, দুই হাজার, এক হাজার, দুই হাজার। হ্যাঁ, তো এই যে অ্যাড স্টার রিলেটেড যে ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আপলোড করছিলাম তাতে কিন্তু ব্যাপক পরিমাণে ভিউ আসতেছিল। দেখুন আবার হচ্ছে ছয়শো, আবার দুই হাজার, উনিশশো, ঠিক আছে। মানে আমার ভিউয়ার্সরা তারপরে অ্যাক্টিভ হয়ে যায় ad star video, ad star related যে আর্নিং ভিডিও সেই আর্নিংগুলো দেখতে হচ্ছে অভ্যস্ত হয়ে যায়। এবং নতুন নতুন যারা সাবস্ক্রাইবার আসে বর্তমান আমার চ্যানেলে অ্যাক্টিভ আছে, তারা হচ্ছে অ্যাড স্টার রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে। তারপরের ভিডিওগুলো দেখুন, অ্যাড ইউটিউবের মাধ্যমে অ্যাড স্টার ইনকাম, ফাইবারের মাধ্যমে অ্যাড স্টার ইনকাম, সবগুলো ভিডিওতে কিন্তু ভালোই ভিউজ আসছিল। মাঝখানে আমার ভিউজ ডাউন হলো কিভাবে দেখুন, যারা অ্যাড স্টার আর্নিংয়ের ভিডিও দেখতে পছন্দ করে তাদেরকে আমি হঠাৎ কি করে দেই, আবার আবার হচ্ছে ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও দেখার জন্য ফোর্স করি, তারপরে আবার এক্স এম্পায়ারের ভিডিও দেখার জন্য ফোর্স করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুইবার ফোর্স করলাম কিছুই হলো না। আবার অ্যাডস্টার ভিডিও বানালাম, দুই হাজার ভিউজ চলে আসলো, তেরোশো ভিউজ চলে আসলো। আবার হচ্ছে অ্যাডস্টার ভিডিও বানালাম, দুই হাজার ভিউজ চলে আসলো, এক হাজার, হাজার, হাজারের নিচে কোনো ভিউজই নেই। তারপরে আবার গিয়ে আমি কি করলাম, ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও বানালাম। হ্যাঁ, মানে এই পর্যন্ত এই যে কতগুলো অ্যাডস্টার রিলেটেড যে ভিডিও বানালাম, এর উপরে কিন্তু আমার সাবস্ক্রাইবাররা অ্যাক্টিভ হয়ে গিয়েছিল। মানে আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা ছিল তারা অ্যাড স্টার ভিডিও দেখতে পছন্দ করে। কিন্তু মাঝখানে যখনই আমি ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আপলোড করলাম, আবার মানে অনেক দিন পরে আবার যখন আপলোড করলাম, এই যে তখন কিন্তু আটশো ভিউ এসেছিল না, আটশো ভিউতে এখন তখন ইনস্ট্যান্ট হচ্ছে তিনশো না দুইশো ভিউজ এসেছিল। মানে এই যে অ্যাড স্টার ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে এসে আমি আবার ক্যাটাগরিকে চেঞ্জ করে কোন মানে আর্নিং রিলেটেড বাট ক্যাটাগরি ভিন্ন টাইপের একটা ভিডিও আপলোড করা শুরু করে দিলাম। মানে প্রতিনিয়ত আমি ইউটিউব টিপস ট্রিক ভিডিও বানাই, হঠাৎ একদিন করে আমি একটা ব্লগ ভিডিও বানালাম, ঠিক আছে। আচ্ছা, তো এই যে হঠাৎ যে একটা ভিডিও আমি তৈরি করলাম, এই ভিডিওতে ভিউজ কম আসলো। কম আসার কারণে ইউটিউব ভাবলো কি যে সে তার এই যে দেখুন এটা এটা কিন্তু পরে এক হাজার ভিউজ আসছে অনেক পরে, ঠিক আছে। আচ্ছা, ইউটিউব তখন চিন্তা করলো যে সে তার ক্যাটাগরি অনুযায়ী যে ভিডিও আপলোড করতেছে সেই ক্যাটাগরি ছাড়া ভিডিও আপলোড করার কারণে আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখছে না। যখন আমার সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখবে না তখন ইউটিউব অটোমেটিকলি আমার ভিডিওর ইমপ্রেশন কিন্তু বন্ধ করে দিবে। হ্যাঁ, ইমপ্রেশন কিন্তু নিউজ ফিডে, মানুষের নিউজ ফিডে পৌঁছাবে না। তারপরে আবার দেখুন এই যে, হ্যাঁ এই যে আবার হচ্ছে অ্যাড রিলেটেড ভিডিও আপলোড করলাম, এটা তো মোটামুটি কিছু ভিউজ আসলো, কিন্তু তারপর থেকে দেখুন আবার ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করলাম, ভিউজ কম। তারপরে আবার এই আবার অ্যাড্রেসটা দিলাম, একটু ভিউজ আসলো। এক্সাম্পলের ভিডিও আপলোড করলাম, একদম কম, তারপরে একদম কম, তারপরে আবার মোবাইল দিয়ে ছোটো কাজ করে ইনকাম, কালকে ভিডিও আপলোড করলাম মাত্র দুইশো। এখন দেখুন এটার গ্রাফ যাচ্ছে কোথায়, এই ভিডিওর গ্রাফ হচ্ছে নিচের দিকে, এই দেখুন নিচের দিকে। হ্যাঁ, এখন আমি যতগুলোই ভিডিও আপলোড করব সব ভিডিওগুলোর গ্রাফ কিন্তু নিচের দিকে যাবে। দেখুন সব ভিডিওর গ্রাফ কোথায়? নিচের দিকে আসতেছে। এইভাবেই মূলত আসলে আপনারা যারা এখনো বুঝতে পারেননি তারা আরও একটু ধৈর্য ধরবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মূলত আমি যেই ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে আসতেছিলাম, আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবাররা তারাও কিন্তু ওই ক্যাটাগরির ভিডিও দেখতে অভ্যস্ত হয়েছিল। হ্যাঁ, দেখুন এই যে অ্যাডসটা আমার ক্যাটাগরি রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করলাম, বাট আমার কি হয়ে গেল, গ্রাফ কিন্তু নিচের দিকে, ভিউজ আসছে না। এখন আমি আজকে যে যে ইউটিউবের ভিডিও রেকর্ড করতেছি, এই ভিডিওটা আপলোড করার পরেও কিন্তু আমার গ্রাফ নিচের দিকেই থাকবে। কেননা আমার যে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার এখান থেকে ছিল, তারা সবাই কোন ভিডিও দেখতে ইচ্ছুক ছিল, তারা অ্যাড স্টার ভিডিও দেখতে ইচ্ছুক ছিল। কিন্তু আমি জোর করে তাদেরকে ফেসবুক মনিটাইজেশন, তারপর হচ্ছে এই যে ইসে ফ্রিল্যান্সিং ক্যানভা দিয়ে ইনকাম করা, হ্যাঁ, তারপরে ছোট কাজ করে ইনকাম করা, এই সমস্ত হাবিজাবি যখন তাদেরকে দিচ্ছিলাম, তারা কিন্তু আমার ভিডিও দেখতে অভ্যস্ত ছিল না, তারা পছন্দ করছিল না। যখন পছন্দ করে নাই তখন ইউটিউব ভাবলো কি, এর ঘরের লোকই তো একে পছন্দ করে না, একে বাইরে কিভাবে আমি প্রমোট করব, বাইরে কেন প্রমোট করব। ঠিক আছে, মূলত ব্যাপার স্যাপার হচ্ছে এই। তো প্রথম নম্বর কথা যে কথাটা, সেটা হচ্ছে আপনারা যারা ভিডিও বানাচ্ছেন, হ্যাঁ ভিডিও বানাচ্ছেন একই ক্যাটাগরি, ক্যাটাগরি কখনো ফেল করবেন না। যেই ক্যাটাগরির ভিডিও আপনি দেখুন ইউটিউবে প্রথম যখন একটা চ্যানেল আপনি আপলোড খুলবেন, তো সেক্ষেত্রে আপনি দুটো চারটে ভিডিও আপলোড করার পরে এই যে ইন্সপিরেশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার রিলেটেড কারা কারা ভিডিও বানাচ্ছে। আপনাকে এখানে দেখাচ্ছে, মানে আপনার ভিডিও অন্যদের নিউজ ফিডে কিন্তু ইউটিউব পৌঁছাচ্ছে। ঠিক আছে, ইমপ্রেশন কিন্তু কিছু না কিছু আসতেই থাকবে। এই দেখুন, এই যে যখন আপনি অডিয়েন্সে ক্লিক করবেন, এই যে তখন এই যে রিটার্নিং ভিউজ, ইউনিক ভিউজ, হ্যাঁ এই যে ইউনিক ভিউজ আসছে, আর নতুন নতুন ভিউজ আসতেছে কিন্তু আমার চ্যানেলে। হ্যাঁ আচ্ছা, তারপরে যে কোনো একটা ভিডিও আমি ওপেন করব, ওপেন করে আমি দাঁড়ান একটু কি করি, ধরুন আমি কন্টেন্টে চলে যাই। একটা ভিডিও যখনই আপনি অ্যানালাইসিস করবেন, এখানে ভিডিওর যে ইমপ্রেশনগুলো অটোমেটিক কিন্তু ইমপ্রেশন, এই যে হচ্ছে ইমপ্রেশন, অটোমেটিক ইউটিউব আপনাকে ইমপ্রেশন দিবে। এইবার ইমপ্রেশন অনুযায়ী যদি আপনার ক্লিক থ্রু রেট, মানে হচ্ছে আপনার থাম্বনেলটা ভালো থাকলে আপনার ইসে ভিডিওতে লোকজন ক্লিক করবে, ঠিক আছে, ক্লিক করলে আপনার ভিডিও বেশিক্ষণ ওয়াচ করলে, ভিডিও দেখার মতো ভিডিও হলে, ইনফরমেটিভ ভিডিও হলে তখন লোকজন বেশি সময় ধরে দেখবে, আপনার ভিডিও কিন্তু ধীরে ধীরে ইউটিউব ভাইরাল করে দিবে নিজেই। আচ্ছা, এখন যে কথা বলছিলাম যে আপনি একটা ক্যাটাগরির উপরে ভিডিও বানাতে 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 হঠাৎ করে ক্যাটাগরি যখনই চেঞ্জ করে ফেলবেন, তখন আপনার সাবস্ক্রাইবার যদি দুটো চারটে পাঁচটাও থাকে, হ্যাঁ পাঁচজন সাবস্ক্রাইবার আপনার অ্যাড স্টার ভিডিও দেখতেছিল অথবা ইউটিউব টিপসের ভিডিও দেখতে তারা অভ্যস্ত ছিল, তারা সেই ভিডিও পছন্দ করতো। হঠাৎ করে আপনি একটা ফানি ভিডিও আপলোড করে দিলেন, তারা ভিডিও দেখলো না, একটা ভিডিওই তারা দেখলো না, ভিডিওতে লাইক করলো না, সাবস্ক্রাইব করলো না, ভিডিও ইগনোর করে দিল। তখনই চ্যানেলটা কিন্তু আপনার ধীরে ধীরে একদম ডাউন হতে চলে আসবে, চ্যানেলের ভিউজ কিন্তু ডাউন হতে চলে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে এখানে আরও একটা ভুল আমি করেছিলাম, এখান থেকে আমি কিন্তু কনসিস্টেন্সিটা মেনটেন করিনি। হ্যাঁ, কন্টিনিউ আমি ভিডিও আপলোড করিনি, মাঝখানে একটা কি দুটো দিন ভিডিও আপলোড করা গ্যাপ হয়ে গেছে। দেখুন আপনি দিনে একটা ভিডিও যদি আপলোড করেন তাহলে দিনে একটা করবেন, যে সময় আপলোড করেন ঠিক সেই সময় আপলোড করবেন, প্রতিদিন ওই সময়। আপনি যদি সপ্তাহে একদিন করেন তাহলে সপ্তাহে একদিন শুক্রবার আপলোড করলে সেই শুক্রবারেই করবেন। মানে আপনি যে কন্টিনিউ, আপনি যদি মাসে একটা ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি এই মাসের যেই তারিখে ভিডিও আপলোড করলেন সামনের মাসে সেই তারিখে ভিডিও আপলোড করবেন। মানে ইউটিউবের কাছে আপনি হাজিরা দিবেন, হাজির থাকবেন যে হ্যাঁ আপনার কন্টি কনসিস্টেন্সি যেটা, মানে কন্টিনিউ যে আপনি ভিডিও আপলোড করেন, ইউটিউবে অ্যাক্টিভ থাকেন, এটা ইউটিউবকে আপনাকে বোঝাতে হবে, ঠিক আছে? কন্টিনিউ ভিডিও আপলোড করার অভ্যাস করুন এবং আপনি হচ্ছে ক্যাটাগরি বজায় রাখবেন, বুঝতে পেরেছেন? মানে আপনি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন আর ক্যাটাগরি যেটা আপনি সিলেক্ট করেছেন, দেখুন আমি চ্যানেল সেটিংয়ে যাচ্ছি, চ্যানেল সেটিংয়ে গিয়ে এখান থেকে ক্যাটাগরি আপনাদেরকে দেখাই, অ্যাডভান্স সেটিং কোথায় গেল, অ্যাড ক্যাটাগরি, চ্যানেল ক্যাটাগরি, এই যে এখান থেকে এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেহেতু আমি টেক ভিডিও বানাই তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি আপনারা যে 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 টাইপের ভিডিও বানান সেই টাইপের কিন্তু টেকনোলজি দিয়ে রাখবেন। যদি না বোঝেন তাহলে আমাকে ইনবক্স করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ক্যাটাগরি কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন। এখান থেকে অ্যাড ক্যাটাগরিও সিলেক্ট করা যায়, অল অ্যাড দেখতে পাচ্ছেন। আপনি কোনো অ্যাডকে ব্লক করতে চাইলে করতে পারেন। এখন কিন্তু এগুলো হয়েছে ইসে আপনার হোয়াইট স্টুডিও দিয়ে দিয়েছে, আগে কিন্তু এগুলো ইসে দেখাতো, গুগল অ্যাডসেন্সে দেখাতো। হ্যাঁ হ্যাঁ যাই হোক, তাহলে আপনি এখন বুঝতে পারলেন যে কি জন্য হচ্ছে আপনার চ্যানেলটা ডাউন হয়ে গেল ভিউস আসতে আসতে। এখন ব্যাপার হচ্ছে আপনি এটার সলিউশন কিভাবে করবেন। সলিউশন এইভাবে করতে হবে, দেখুন হয়তো আপনার আপনাকে পেছনের ক্যাটাগরিতে ফিরে যেতে হবে, যেহেতু এই ক্যাটাগরির উপরে আমাকে হয়তো এখন এই ক্যাটাগরির উপরে ফিরে যাব, অন্যথায় আমি এখান থেকে আজকে যে ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করতেছি, আপনারা যদি অল্প কয়েকজন আমাকে আওয়াজ দেন তাহলে আমি হচ্ছে ইউটিউব রিলেটেড ভিডিওই আপলোড করব। হ্যাঁ, ইউটিউবের টিপস ট্রিকই আপলোড করব। আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে হয়তো যেই ক্যাটাগরিতে, আচ্ছা এখান থেকেই আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। অ্যানালাইসিসে ক্লিক করব, ক্লিক করে আপনারা এখান থেকে অ্যানালাইসিস করে আপনার ক্যাটাগরিতে ফিরে যাবেন, কন্টেন্টে ক্লিক করে দিবেন। এবার দেখুন নিচের টপ ক্যাটাগরি যে কন্টেন্টগুলো, টপ ভিডিওগুলো, এগুলো কিন্তু দেখাবে। হ্যাঁ, তো আমি এখানে ক্লিক করে দিব, এই যে সি মোরে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি লাস্ট সাত দিন সিলেক্ট করব।
অর্থাৎ লাস্ট সেভেন ডেজে আমার যেই ক্যাটাগরির ভিডিওতে সবথেকে বেশি ভিউজ এসছে সেই ক্যাটাগরির ভিডিও আপনাকে বা আমাকে আপলোড করতে হবে প্রতিনিয়ত। হ্যাঁ, এখন যদি বেশি না, আমি চারটে পাঁচটা ভিডিও এই রিলেটেড ভিডিও আপলোড করে দিই, দেখুন, হ্যাঁ লাস্ট সেভেন ডেজে আমার এই রিলেটেড ভিডিও হচ্ছে বেশি ভাইরাল হয়েছে। এই যে এই গোপন পদ্ধতিতে সারা মানুষ ইনকাম করে নিচ্ছে। এই যে অ্যাড স্টার ভিডিও লাস্ট সাত দিনে আমার বেশি ভিউজ এসছে, ঠিক আছে। তো এখন আমি এই রিলেটেড বেশি না, চারটে পাঁচটা ভিডিও আবার আপলোড করা শুরু করে দিব, আবার আমার চ্যানেল আগের জায়গাতে ফিরে যাবে, চ্যানেল কিন্তু ভাইরাল হবে। এখন দুটো কাজ করতে পারেন, হয়তো এই ক্যাটাগরিতে, যেহেতু আপনার ক্যাটাগরি এখানে একটু ই হয়ে গিয়েছে, মানে কম ই হয়ে গিয়েছে, কম বেশি হয়ে গিয়েছে, মানে যেটাকে আমরা বাংলায় বলি যে এবড়া থেবড়া হয়ে গিয়েছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখন হয়তো ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, মানে টেক রিলেটেডের ভেতরেই থাকবেন, হ্যাঁ, এর বাইরে যাবেন না। ধরুন আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, এখন হয়তো আমি ইউটিউব রিলেটেড ভিডিও বানানো শুরু করে দিব, tips trick related, Facebook monetization related video বানাতে পারি, অথবা হচ্ছে সেই অ্যাড স্টার ভিডিওতে যদি আমি ক্যাটাগরি চেঞ্জ করি তাহলে আমাকে সোজাসুজি ভিডিও অনেক বেশি পরিমাণে আপলোড করতে হবে। আর যদি আমি সেম রিলেটেড ক্যাটাগরিতেই থাকি তাহলে আমার বেশি ভিডিও আপলোড করার প্রয়োজন নেই, ঠিক আছে। মানে আমি যদি এখন অ্যাড স্টার ভিডিও বানাই তাহলে আমাকে চারটে পাঁচটা ভিডিও বানালেই চ্যানেল আবার আগের জায়গাতে চলে আসবে, হ্যাঁ, অন্য ভিডিও বাদ দিয়ে। আর যদি আমি কি করি যে আমার ক্যাটাগরি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলি, ইউটিউব রিলেটেড ভিডিও বানানো শুরু করে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু আমাকে কি করতে হবে, অনেকগুলো ভিডিও আপলোড করতে হবে। যেমন হচ্ছে নতুন একটা চ্যানেলকে ভাইরাল করতে হয়, ঠিক সেই রকমভাবে কিন্তু আমার চ্যানেলের অবস্থাও সেই রকম হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাহলে প্রথম কথা হচ্ছে আপনারা একটা ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করতে করতে হঠাৎ যখন কটা ক্যাটাগরি চেঞ্জ করে ফেলবেন তখন আপনার চ্যানেল ভিউজ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে সেটার সলিউশন কিভাবে বের করবেন, যে আপনি ভিডিও যে ক্যাটাগরিতে ভিডিও ইতিপূর্বে আপলোড করতেছিলেন হয়তো সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করা শুরু করে দিবেন। অন্যথায় টেক রিলেটেড মানে হচ্ছে ধরুন আমি টেক ভিডিও বানাই, তবে টেক রিলেটেড অন্য ভিডিও বানাবো, অথবা কি করব আমি হচ্ছে আগের ক্যাটাগরিতেই ভিডিও আপলোড করব। এখন যদি আমি সেটা না করে এখন যদি আমি ফানি ভিডিও আপলোড করা শুরু করে দিই, ব্লগ ভিডিও আপলোড করা শুরু করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন এই যে প্রায় ছয় হাজার সাত হাজার প্রায় হচ্ছে সাত হাজার সাবস্ক্রাইবার। তো এর মধ্য থেকে ফানি রিলেটেড ভিডিও দেখতে কয়জন পছন্দ করবে? হ্যাঁ, একদম কম সংখ্যক লোক ভিডিও দেখতে পছন্দ করবে। সুতরাং আমার চ্যানেলটা কিন্তু আরও বেশি ডেড হয়ে যাবে, আমার চ্যানেলের ভিউজ আরও ডাউন হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা। যদি না বোঝেন আপনার যে কোনো সমস্যার জন্য আমি আছি, আমাকে ইনবক্স করবেন। আর আমার সঙ্গে যদি আমাকে চ্যানেল দেখাতে চান আমি আপনার চ্যানেল অ্যানালাইসিস করে দেখাবো, ঠিক আছে। আমার কিন্তু অনেকগুলো চ্যানেল রয়েছে এখানে, আমি ওপেন করছি না, সামনে আরও ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।